সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। আর আজ ছিল ৩ সেপ্টেম্বর ২০২৫ বুধবার। দেখছিলাম আমরা কিন্তু গরুর পরিচর্যা করছেন উনি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
হ্যাঁ জি ভাই।
ব্যবসা বিজনেসের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই চলতেছে ভাই।
চলতেছে ভালো?
হ্যাঁ চলতেছে ভালো। ওই যে পাটিগুলার হাটে মাল কিনতেছে আর কি, প্যাকেজটা দিতে লেট হয়ে গেল, প্যাকেজ দিতে পারিনি অনেকদিন ধরে, তো এখন আবার দিলাম আর কি।
কিনতেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কটা গরু কালেকশন করছেন আজকে?
আজকে 6টা কালেকশন আছে ভাই।
দেখাবেন ৬টি গরু।
হ্যাঁ 6টি গরু আছে।
৬টি গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ একটি প্যাকেজ।
আচ্ছা, এই যে ৬টার মধ্যে কি দাঁতের আছে নাকি আগর সব?
এখানে দাঁতের আছে ভাই দুইটা।
দুটো দাঁতের আছে। আর হ্যাঁ, ও একটাই,
এই শুধু একটা আছে, এটা না শুধু একটা না দুটা? হ্যাঁ একটা আছে।
একটা দাঁতের। আচ্ছা, আমাদের দেখান তো একটা করে। এটা প্রথম নাম্বার, বলেন এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ ভাই এটা প্রথম নাম্বার। এটা দেশাল গরু আর কি।
হ্যাঁ
দেখেন শিং মাথা দেখেন, কোয়ালিটি দেখেন গরু, এই যে চাম পাতলা আছে দেখছেন, এই যে কম্বলটা দেখছেন, শিং মাথা গেটআপ আছে ভাই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, গেটা বাঁচা ভালো, চোটটা আছে।
গরুটার চুষটা খুব সুন্দর আছে, গরু হাইট আছে, গরুর কালার আছে, দেখেন একদম নিখুঁত ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম নাম্বার মোটামুটি সব ঠিকঠাক আছে,
দেখেন গেটআপটা দেখেন গরু একদম খুব সুন্দর গরু।
গেট আপটা সুন্দর আছে না? বয়সটা কেমন হবে?
বসে আগর
আনুমানিক বয়স
18-19 মাস।
18-19 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
সিরিয়ালের প্রথম নাম্বার।
দেখছেন শিং মাথা খুব সুন্দর আছে, ওই গেটআপ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ২ নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 2 নাম্বার ভাই, দুই দাঁত।
দু দাঁত।
হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে। চুষটা দেখেন, শিং মাথা খুব সুন্দর আছে, এই যে কম্বলটা আছে দেখেন, চাম্পাতলা দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা।
দেখেন
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ২ নাম্বার।
গরু কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি আছে গরু, কোয়ালিটি আছে।
হ্যাঁ ভাই, কোয়ালিটি আছে।
এগুলো 3 মাস করে পারলে ডবল টাকা ভাই।
৩ মাস পারলে ডবল টাকা, কিন্তু খরচ তো আছে ভাই।
হ্যাঁ 3 মাস পারলে ডবল টাকা। এবার খরচ থাকলেও যদি গরু প্রতি যদি সস্তা মাসে বাদ দিয়ে 20,000 করে লাভ হইতে মেলা ভাই 3 মাস পর।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ২, এটা একটা দেশাল জাতের, ২ দাঁত বয়স বললেন এটা?
দেখেন হ্যাঁ 2 নাম্বার। হ্যাঁ 2 দাঁত বস, শিং মাথা ভালো, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে, গেটা ভালো, চাম পাতলা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
এই দেখেন রসুনের চোষা দেখছেন, এই যে
চাম্পাতলা। আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, সরাই দেন দেখি এটা। হ্যাঁ, ২ দেখছি আমরা। ব্যাটারি তো দুটো করে না?
হ্যাঁ বেটারি দুইটা আছে ভাই।
৩ নাম্বারটা সম্বন্ধে বলেন।
3 নাম্বারটা এটাও দেশাল গরু, এটা আরেক গরু একটু বড় আছে, লম্বা চওড়া আছে, শিং মাথা ভালো আছে, দেখেন কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ ঠিকঠাক আছে। দেখেন না এই যে কম্বলটা দেখছেন, চাম পাতলা, আর গরুর চুষটা কালারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালে ৩, আগর বয়স।
আর 3 নাম্বার গরু আগর বসে ব্যাটারি দেখেন দুইটা, দেখেন, দেখছেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
হ্যাঁ ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে। সিরিয়ালের 3 নাম্বার, আগর বয়সের গরু, দেশাল জাতের গরু, মোটামুটি সব কিছুই নিখুঁত মানের।
হ্যাঁ, দেশাল দেশাল গরু একদম নিখুঁত, হাত পা লম্বা আছে ভাই, বিশাল বড় হবে
হাত পা লম্বা আছে, বিশাল বড় হবে।
শরীরে। হ্যাঁ বড় হবে।
সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
হ্যাঁ 3 নাম্বার, একদম নিখুঁত।
সিরিয়ালের 3।
দেখেন গরুর গেট আপটা দেখছেন, খুব সুন্দর গরু, গরু ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, চাম্পাতলা আছে, দেখেন চাম্পাতলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখেন।
4 নম্বরটা এটা দেশাল গরু, শিং মাথা ভালো, চাম্পাতলা।
হুম হুম,
দেখেন গরু কালারটা শ্যাওলা কালার বলে।
হ্যাঁ, শ্যাওলা কালার।
হ্যাঁ শ্যাওলা কালার বলে।
সিরিয়ালের 4, এটা একটা দেশাল জাতের, দেশাল গরু।
হ্যাঁ 4 নম্বর দেশাল গরু, একদম শিং মাথা ভাই, দেখছেন গরু গেট আপটা দেখেন, গেট আপটা খুব সুন্দর গেট আপ, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, গেটআপটা ভালো আছে, সুন্দর গেটআপ। সিরিয়ালের 4, আগর বয়স, আগর বয়স, দাঁত হয়নি।
হ্যাঁ আগর বস, দাঁত হয় নাই না ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার দেখছিলাম আমরা। আর এটা 5।
এটা 5 নাম্বার, এটাও আগর আছে, দাঁত হয় নাই, এটারও গেট আপ খুব সুন্দর, শিং মাথা ভালো আছে, চাম্পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা,
দেখেন হাত পা লম্বা আছে, একদম নিখুঁত।
হাত পা লম্বা আছে।
দেখেন
সিরিয়ালে 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার।
কেমন বয়স হতে পারে রফিকুল ভাই?
এটা 17-18 মাস বয়স হবে ভাই, এগুলা বেশি দিন লাগবে না, দাঁত হতে বেশি দিন লাগবে না, কিন্তু গরু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, গরু খুব সুন্দর গরু, শিং মাথা ভালো।
হুম
এগুলা গরু খামার উপযোগী গরু, 3 মাস করে পারলে ইনশাল্লাহ ডবল পয়সা করতে পারবে।
হুম, 17 থেকে 18 মাসের মতো বয়স হবে বলছেন।
হ্যাঁ 18 মাসের মতো বয়স হবে, দেখেন
মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
একদম নিখুঁত মানে গরু।
হ্যাঁ,
দেখেন গরু কোয়ালিটি,
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই, লাম্পির দাগ এটা দাগ কোনো কিছু।
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে।
আর 5 নম্বর। হ্যাঁ ভাই সব কিছু ঠিকঠাক আছে।
5।
দেখেন
আচ্ছা, 6 নাম্বারটা দেখেন, এটা 6।
এটা 6 নম্বর গরু, দেখেন এটাও বসে আগর আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন চুষটা দেখছেন, চুষটা খুব সুন্দর। দেখেন চুষটা কি আছে, দেখেন শিং মাথা ভালো, চাম্পাতলা আছে।
হুম,
এই সাইডটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, একেবারে নিখুঁত। সর্বশেষ 6 নাম্বার,
আর 6 নম্বর টুকটুকা লাল আর কি, রং ভালো আছে।
টুকটুকা লাল। হুম,
গেটআপটা চুষটা দেখেন একদম গেটআপ খুব সুন্দর।
গেটআপটা ভালো আছে, চুটটা ভালো আছে,
এর বিশাল হবে গরু, আর গরু বিশাল হবে, গরু যখন বড় হবে না গরুটা আরো সুন্দর দেখাবে, চুষটার জন্য সুন্দর মানানসই এটাই।
বিশাল হবে না? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
গরুটা
সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এটা।
6 নাম্বার।
আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
একদম নিখুঁত, কোনো বেটায় দুটো হাত পা একদম দেখবেন, দেখেন
হুম, ব্যাটারি দুটো আছে, হাত পা সব ঠিকঠাক আছে।
একদম নিখুঁত, ঠিকঠাক আছে সব। দেখেন হাত পা লম্বা খুব, এটা বিশাল বড় হবে।
আচ্ছা, হ্যাঁ, সর্বশেষ 6।
হ্যাঁ 6,
আর এটা হচ্ছে 5।
এটা 5। দেখেন গরু গেট আপ দেখেন, 5 নাম্বার গরু না হয় খুব সুন্দর আছে, গেট আপটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গেটআপটা ঠিকঠাক আছে না?
হ্যাঁ ঠিকঠাক আছে।
5 নাম্বার। 4 নাম্বার।
এটা 4 নাম্বার, দেখেন গরু আজকে কোয়ালিটি খুব সুন্দর, কোয়ালিটি ভালো আছে ভাই, কারণ কোয়ালিটি ভালো দিতে হবে ভাই, যেন নিয়ে যায় 10 টাকা লাভ করতে পারে।
কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ লাভ করতে পারে। আচ্ছা, আর এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার দেখেন, এটারও গেট আপটা দেখেন,
3, এটা আপনার ঠিক আছে, এবং প্রত্যেকটা তো ব্যাটারি দুটো করেই না?
ব্যাটারি দুটা করে ভাই, এক ব্যাটারি গরু আমি দিয়ে নেব।
না ঠিক আছে। এটা 2,
হ্যাঁ এটা 2 নাম্বার, এই দেখুন, দেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ 2 নাম্বার, সব কিছু ঠিকঠাক আছে, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
2 নাম্বার দেশাল জাতের। আর এটা হচ্ছে প্রথম নাম্বার, 1 নাম্বার গরু হচ্ছে এটা।
হ্যাঁ দেশের এটা 1 নাম্বার গরু, সুন্দর। হ্যাঁ হ্যাঁ 1 নাম্বার
মোটামুটি সব ঠিকঠাক আছে, সিরিয়ালের প্রথম।
শান্তি। হ্যাঁ প্রথম নাম্বার।
তাহলে শুধুমাত্র এই যে 2 নাম্বারটা দাঁতের, আর বাকি সবগুলোই হচ্ছে
হ্যাঁ সবগুলো দাঁত ফাঁস আর কি, ফাঁস দাঁতে যাবে 2-2.5 মাসের মধ্যে আল্লাহ দিলে দাঁতে যাবে।
দাঁত ফাঁস, দাঁতে যাবে। আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা এই গরুগুলো যারা নেবে আসলে তাদের প্ল্যানটা কি হওয়া উচিত, মানে কতদিনের মধ্যে এগুলো বাজারজাত করা যাবে?
কিন্তু কোয়ালিটি হ্যাঁ ভাই, এগুলা বেশি দিন পালা লাগবে না ভাই, এগুলা যদি ঠিক মতো খাওয়া যায়, ট্রিটমেন্ট করা যায়, এগুলো 3 মাসের মধ্যে ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের মধ্যেই ফলাফল হয়ে যাবে।
হ্যাঁ ফলাফল পাওয়া যাবে। আর তারপরে কেউ যদি মনে করেন আমি কুরবানির মধ্যে রাখবো, ওটা রাখলে তো আরো বেশি পয়সা হবে, কিন্তু এই 3 মাসের মধ্যে বিক্রি করলে ওরা যদি দ্রুত বিক্রি করতে চায় 3 মাসের মধ্যে, তাহলে এটা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসে বিক্রি করে দিতে পারবে, মোটামুটি কাটাই উপযোগী হয়ে যাবে 3 মাসে ইনশাআল্লাহ।
আর 3 মাসে বিক্রি, হ্যাঁ ইনশাল্লাহ হবে। একটা করে 3 মাসে বেশি পালা লাগে না ভাই, ঠিক মতো খাওয়ালে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলেন এগুলো পার পিস রেট কত করে দেওয়া যাবে?
ভাই সীমিত রেট, খালি একদম সীমিত রেট, কারণ আমার কম দামে কিনা, আমি কম দামে দিয়ে দেবো।
একদম সীমিত রেট। হ্যাঁ হ্যাঁ, বাজারটাই তো কম বর্তমানে।
আর বাজারে এখন কম, কিন্তু আমি কম দামে কিনছি, আমি কম দামে দিব, দর্শক ভাইদের নিয়ে যায় 10 টাকা লাভ করে আবার আসতে পারে।
হ্যাঁ লাভ করে আসতে পারে। হ্যাঁ,
ওই হিসাবে সীমিত রেট 63,500 করে ভাই, পার পিস 63,500 করে।
63,500 পার পিস, 63,500। আর বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
দেখেন এখানে হ্যাঁ ফোনে হবে ভাই,
আচ্ছা, আছে আর গরু নাকি কয়টাই?
আর গরু আরও আছে, সমস্যা নাই, দেওয়া যাবে, গরু আরও আছে,
আরও আছে। কেউ যদি আরও চায় এই ধরনের গরু ইনশাল্লাহ দেওয়া যাবে, বাকিটা সব আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ আলোচনা ফোনে হবে।
দেন যোগাযোগ নাম্বার দেন।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে পার পিস 63,500 টাকা লটে 6 পিস গরু, যাদের পছন্দ তারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
500, 6 পিস গরু দেখে শুনে নিয়ে যাবে, দেখে শুনে নেবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।